আরামবাগের প্রয়াত প্রাক্তন বিধায়ক অজয় দের সুযোগ্য পুত্র শিক্ষাবিদ ডক্টর শৈবাল দে বর্তমানে কর্মসূত্রে আমেরিকা প্রবাসী হলেও এই আরামবাগ মহকুমার অন্তর্গত গোঘাট থানার প্রত্যন্ত গ্রাম মুক্তারপুরে তাদের পূর্বপুরুষের জন্মভূমি এলাকার অসহায় আতুর মানুষের সেবায় নিজেকে উৎসর্গ করেছেন। তিনি মুক্তারপুর গ্রামকে একটি আদর্শ গ্রাম হিসাবে গড়ার লক্ষ্যে বাবার নামাঙ্কিত অজয় সেবা সদনের মাধ্যমে এখানে বেশ কিছু কর্মসূচি নিয়েছেন, যার মধ্যে উল্লেখযোগ্য হল এখানে শিশু কিশোর বয়সীদের মধ্যে খেলাধুলার প্রশিক্ষণ দেওয়া, গান শেখানো, চিকিৎসা পরিষেবা প্রদান করা, প্রকৃত অর্থে দরিদ্র অসহায় মানুষের জন্য প্রতি মাসে প্যাকেটে ফুডের ব্যবস্থা নেওয়া, বছরে একবার সবাই মিলিত হয়ে ঘরোয়া সাংস্কৃতিক অনুষ্ঠান, ক্রীড়া প্রতিযোগিতা, রক্তদান, বস্ত্র বিতরণ কর্মসূচি পালন করা, এগুলি করে থাকেন। এদিনের অনুষ্ঠানের অঙ্গ হিসেবে এক অত্যন্ত অসহায় ব্যক্তির হাতে অ্যাসবেস্টাসের ছাউনি দেওয়া পাকা দেওয়ালযুক্ত ঘর তৈরি করে সেই ঘরের চাবি তিনি তুলে দিলেন সেই ব্যক্তির হাতে। ডক্টর শৈবাল দে তার এই কর্মসূচির ছাড়াও বেশ কয়েকজনকে এদিন বস্ত্র এবং সারা মাসের খাদ্য সামগ্রীও বিতরণ করলেন। 50 জন ব্যক্তি এদিন স্বেচ্ছায় রক্ত দিলেন। বিকালে ফুটবল ম্যাচের আয়োজনও করা হয়েছে। অনেকেই জানালেন, আমেরিকা প্রবাসী হয়েও ডাক্তার শৈবাল দে তার শিকড়ের টানে এই প্রত্যন্ত অঞ্চল মুক্তারপুর গ্রামের উন্নয়নে যেভাবে ছুটে আসেন, তার সার্বিক সহযোগিতায় যেভাবে ডাক্তার অপূর্বজিৎ দলুই, শুভ্রজিৎ বাবলু বাবু সহ আরও অনেক মহৎপ্রাণ ব্যক্তিত্ব যেভাবে একাত্ম হয়ে ডক্টর শৈবালদের স্বপ্ন আদর্শ বাস্তবায়নে এগিয়ে এসেছেন, তার প্রশংসা এক কথায় অসাধারণ। দেখুন সেই চিত্র।
সকলকে সুপ্রভাত। প্রথমেই আমাদের যার আশীর্বাদ মাথায় নিয়ে আমাদের এই পথ চলা, সেই মাননীয় প্রয়াত অজয় দেব মহাশয়, ওনার পাদপদ্মে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে উপস্থিত আমাদের মধ্যে এখানে উপস্থিত আছেন বিশিষ্ট বুদ্ধিজীবী, সমাজসেবী এবং আমাদের এই গ্রামের গর্ব, আমাদের অহংকার মাননীয় ডক্টর শৈবাল দে মহাশয়। এছাড়াও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ এখানে উপস্থিত আছেন। উপস্থিত আছেন আরামবাগ পৌরসভার কাউন্সিলর, উনিও আছেন। প্রত্যেককে আমার পক্ষ থেকে প্রণাম, শ্রদ্ধা, আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আজকে আমাদের এই অনুষ্ঠান, অর্থাৎ আমরা এই যে অজয় সেবা সদন 2020-র 1 জানুয়ারি এটার আত্মপ্রকাশ ঘটেছিল। এই অজয় সেবা সদন অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে এখানে শুরু হয়েছিল 2020-র 1 জানুয়ারি। এটাকে প্রতিষ্ঠা দিবস হিসাবে পালন করি প্রত্যেক বছরের 1 জানুয়ারি। আজকে স্যার 1 জানুয়ারি আসতে পারেননি, তো ফেব্রুয়ারিতে উনি আসতে পারবেন বলে আমরা অনুষ্ঠানটাকে একটু পিছিয়ে এই 6 ফেব্রুয়ারি আজকে এই অনুষ্ঠানটা করছি। আমাদের মূল উদ্দেশ্য এখানে এই সেবা সদন প্রতিষ্ঠা হয়েছে। এখানে এমনি যারা খুব গরিব দুস্থ মানুষ আছে তাদেরকে যেমন ফ্রিলি ট্রিটমেন্ট দেওয়া হয়, এবং সেই টাকা কিন্তু মাননীয় শৈবাল দে মহাশয় আমাকে পরে ট্রান্সফার করে দেন। এছাড়াও পেইং চেম্বার হিসাবে আছে, যারা টাকা দিয়ে আসে, ওষুধপত্র নিয়ে যায়, সেটাও আছে। এছাড়াও আমাদের এখানে পাশেই আছে অজয় প্রশিক্ষণ কেন্দ্র। এখানে আমাদের যে ওখানে মাঠ আছে, সেই মাঠে আমরা একটা পেশাদার কোচকে নিয়ে এসে এই গ্রামের ছেলেদের তাদের কোচিং করানো হয় এবং তারা সুন্দর ফুটবলও খেলছে এখন, ভালো ভালো আমরা দেখেছি তাদের খেলা এবং সুন্দর ফুটবল উপহার দিচ্ছে। এছাড়াও কিছু দুস্থ মানুষকে এখান থেকে আজকে বস্ত্রদান করা হবে, বস্ত্র দেয়া হবে। এছাড়াও কিছু পরিবার আছে যাদের উপার্জনের ক্ষমতা নেই বা সেই রকম মানুষ লোকজন নেই যাদের ইনকাম করার, হয়তো বাড়িতে বৃদ্ধ কোনো হয়তো বাবা মা আছেন কিন্তু তাদের ইনকামের কোনো লোক নেই, সেই ক্ষেত্রে তাদেরকে কিছু ফুড হেল্প দেওয়া হয় কয়েকটা পরিবারকে, প্রতি মাসে মাসে এটা এখান থেকে দেওয়া হয়। এছাড়াও আজকে একজন খুব গরিব মানুষ, ওনার বাড়ি ছিল না, মানে মাথার উপর থেকে জল পড়ে বৃষ্টি হলে, তো সেই রকম একজন ব্যক্তির বাড়ি করে দিয়েছেন, তো তাকেও আজকে এটা হস্তান্তর করা হবে। তো তারপরে আমাদের রক্তদান শিবির আছে এবং সেই রক্তদান শিবির আমাদের ওই নেতাজি মিলন সংঘের মাঠে অনুষ্ঠিত হচ্ছে ওখানে। এরপরে আমরা সবাই চলে যাব ওখানে। তো আর বেশি দীর্ঘায়িত করছি না, আজকের যে মূল অনুষ্ঠান আমরা শুরু করছি একটি উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়ে। ছবি আমরা মাথার উপরে রেখে, যার আশীর্বাদ মাথায় নিয়ে আমাদের এই পথ চলা, সেই স্বনামধন্য প্রাক্তন বিধায়ক আরামবাগের প্রয়াত মাননীয় অজয় দে মহাশয়ের প্রতিকৃতিতে মাল্যদান করবেন বিশিষ্ট বুদ্ধিজীবী, শিক্ষাবিদ এবং তাঁরই সুযোগ্য পুত্র মাননীয় শৈবাল দে মহাশয়।
অপূর্বজিৎ দোলই মহাশয়। আমাদের মেডিকেল টিম এসে গেছে, পৌঁছে গেছে, আমরা বেশি দীর্ঘায়িত করব না। আমি খুব সংক্ষিপ্ত আকারে আজকে এই অনুষ্ঠানের যিনি আমাদের মধ্যমণি, যাকে সামনে রেখে আমাদের এই সারা বৎসরে বিভিন্ন আমরা কার্যকলাপ এখানে করছি উন্নয়নমূলক, সেই মাননীয় শৈবাল দে মহাশয়কে আমি সংক্ষিপ্ত আকারে কিছু বলার জন্য অনুরোধ করছি।
নমস্কার সবাই। প্রথমত আপনারা প্রত্যেকে এসেছেন, এর জন্য আমি ধন্যবাদ জানাই আপনাদের প্রত্যেককে। ধন্যবাদ জানাই আমার বিশিষ্ট অতিথি যারা অনেক দূর থেকে এসেছেন, কলকাতা থেকে। এখানে একটা বিশেষ জিনিস আমি বলতে চাই। আমি যখন প্রথম পড়াশোনা করার জীবনে পিএইচডি করব বলে কলকাতায় একটা ইনস্টিটিউটে ঢুকেছিলাম, আমার প্রথম হাতে খড়ি সায়েন্টিফিক রিসার্চে, সেটা আমার গুরু ছিল হচ্ছে দীপাদি, দীপা ভৌমিক। সো আমি আজকে খুব লাকি যে দীপাদি আজকে সেখানে এসেছে। তো আমি আমার প্রথম শিক্ষা বেঞ্চে কি করে রিসার্চ করতে হয় সায়েন্টিফিক, সেটা দীপাদির কাছ থেকেই পাওয়া আর কি। সো এটা একটা খুব অসাধারণ দিন, যেখানে এখানে অনেকে এসেছেন আপনারা, আমি অনেক ধন্যবাদ জানাই। আরামবাগ থেকে অনেকে এসেছেন যারা প্রচুর কাজের মধ্যে যুক্ত আছেন। সবচেয়ে বড় কথা যেটা আমাদের আজকে উদ্বোধনী সঙ্গীতে, যেটা আমাদের এই সেবা সদনের মন্ত্র, সেটা হচ্ছে অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো, সেই তো তোমার আলো, সকল দ্বন্দ্ব বিরোধ মাঝে জাগ্রত যে ভালো, সেই তো তোমার ভালো। এটা আমাদের কাইন্ড অফ আমাদের এই সেবা সদনের অ্যানথেম আর কি। এটা আমরা প্রত্যেক জায়গায় বলি। তার কারণ হচ্ছে ভালো হওয়াটা ভালোদের মধ্যে থেকে এটা খুবই সহজ কাজ, কিন্তু যেখানে গন্ডগোল, আমরা অনেক সময় বলি যে সামাজিক পরিবেশে ভালো হতে পারলাম না আর কি। তো এইখান থেকে যে ভালো হতে পারে, আমার সবচেয়ে বড় আনন্দ যে গ্রামের মধ্যে থেকে এত প্রতিকূলতার মধ্যে থেকে যে ছেলেগুলো আজকে তৈরি হয়েছে আমার প্রশিক্ষণ কেন্দ্রে, এইটাই আমার সবচেয়ে বড় গর্ব আর কি। কারণ এরাই গ্রামের ভবিষ্যৎ হয়ে একদিন এই গ্রামকে তৈরি করবে, পরিষ্কার পরিচ্ছন্ন করবে, অন্যায়ের প্রতিবাদ করবে। এটাই সবচেয়ে ভালো। খেলাধুলার মধ্যে দিয়ে করা হয়েছে এই জন্যেই যে খেলাধুলা ডিসিপ্লিন শেখায়, আমি আগে বলেছি। এবং যারা এই ব্যাপারটার মধ্যে প্রত্যেকেই ইনভলভ আছেন, নাম করতে চাইছি না, সবাইকে আমি আমার আন্তরিক ধন্যবাদ জানাই। এবং বাকি দিনটা ভালোভাবে কাটুক, আপনারা সবাই থাকবেন, আনন্দ করবেন। এটা একটা উৎসব, এটা মনে রাখবেন। সেই উৎসবটাকে ভালোভাবে উদযাপন করাটাই হচ্ছে আমাদের আজকের উদ্দেশ্য। নমস্কার।
আমাদের মধ্যে উপস্থিত আছেন বিশিষ্ট সমাজসেবী, আরামবাগ পৌরসভার কাউন্সিলর মাননীয় বিশ্বনাথ চ্যাটার্জি মহাশয়। ওনাকে সংক্ষিপ্ত আকারে দু চার কথা বলার জন্য অনুরোধ করছি।
মুক্তারপুর গ্রামের সকল মানুষদের, বিশেষ করে এখানে যারা উপস্থিত হয়েছে খেলোয়াড়দের, ডাক্তারবাবু, আর যারা এই বৃহত্তর কাজের এক একজন সেনানী, তাদের সকলকেই আমার সশ্রদ্ধ প্রণাম, ভালোবাসা, শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। এরকম একটা কর্মযজ্ঞে উপস্থিত থাকতে পেরে আমার নিশ্চিতভাবে খুব ভালো লাগছে। যে কথা শৈবাল দে জানালো, যে সত্যি সমাজের সব থেকে যারা পিছিয়ে পড়া মানুষদের থেকে সিলেক্ট করে একটা জায়গায় পৌঁছে দেওয়া, এই দুরূহ কাজটা কোনো রাজনৈতিক প্ল্যাটফর্মেও করা যায় না। আমরা সার্বিক কোনো একটা কাজ করতে পারি, কিন্তু এত ভেতর থেকে এসে এইভাবে এক একটা প্রতিভাকে উন্মেষ করে তাদের একটা জায়গায় পৌঁছে দেওয়া, এটা চারটিখানি কথা নয়। আমি এই কাজকে সাধুবাদ জানাই এবং ওর এই কর্মকাণ্ডকে আমি শ্রদ্ধা করি। এবং ওর বলাতে আমি এক চান্সে এখানে এসেছি শুধু এটা দেখার জন্যই যে কি বিশাল বড় পরিকাঠামো তৈরি করেছে, একদিকে স্বাস্থ্য, একদিকে ক্রীড়া, একদিকে শৃঙ্খলাবদ্ধতা, একদিকে গরিব মানুষদের, খেটে খাওয়া মানুষদের, একদম সমাজের রুট লেভেলের মানুষদের জন্য একটা আবাসন তৈরি করা, এটা চারটিখানি কথা নয়। এই ধরনের মানুষ যদি আমরা সমাজের বিভিন্ন জায়গায় একটা দুটো করেও দেখতে পাই, অন্তত এদের চিন্তা ভাবনাগুলো যদি আমরা বৃহত্তর মানুষের মধ্যে পৌঁছে দিতে পারি, এটা আমার কাছে দারুণ একটা অভিজ্ঞতা, আমার এর থেকে একটা শিক্ষা। আমি বেশি কিছু বলবো না, ডাক্তারবাবু সশ্রদ্ধ মানুষ, এখানে যারা এই ধরনের কাজের সাথে যুক্ত করছে তাদের সকলকেই আমি আমার হৃদয়স্থল থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমি তাদের সেলাম করছি যে আগামী দিনে তোমরা তোমাদের কাজগুলো করো। এখন ভারতবর্ষ তথা বাংলা কেন, আমাদের বিভিন্ন জায়গায় ভালো মানুষের বড্ড পরিচয় প্রয়োজন হয়ে পড়েছে। কি রাজনীতি, কি সমাজ ব্যবস্থা, কি স্কুল, সব জায়গায় এই ধরনের মানুষদের খুব বেশি প্রয়োজন হয়ে পড়েছে। আমি সকলকেই বলছি, তোমরা বৃহত্তরভাবে সুন্দরভাবে সমাজে এসো এবং একটা বিরাট দিক পালন করো। এইটুকু বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম।
এদিকে ঘোরো। আজকে একজন ব্যক্তি মাননীয় বংশী দাস মহাশয়, ওনার খুবই পিছিয়ে পড়া একজন মানুষ, অর্থের অভাবে হয়তো একটা ভালো বাড়ি উনি পাননি। এতদিন মাথার উপর থেকে বৃষ্টি পড়লে জল পড়তো, খুবই কষ্ট করে এতদিন ধরে উনি কাটিয়েছেন। তো আজকে আমাদের নমস্য ব্যক্তি, যিনি বটবৃক্ষের মতো আমাদের ছায়াদান করছেন এই মুহূর্তে, সেই বিশিষ্ট বুদ্ধিজীবী শিক্ষাবিদ মাননীয় শৈবাল দে মহাশয়, যার চেষ্টায় উনি একটা বাড়ি পেয়েছেন এবং আজকে ওনাকে সেই বাড়ি হস্তান্তর করা হচ্ছে। মাননীয় শৈবাল দে মহাশয়। বংশীবাবু, আপনি এদিকে আসুন।
আমরা এরপরে ওনার বাড়িতে যাব পরে, তো বাড়িতে হলো আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করে দেওয়া হবে।
তো বংশী আমাদের বংশ পরম্পর ধরে ওরা আমাদের দুর্গাপুজোয় বাজনা বাজায়। তো এর কাছ থেকে যেটা আমি শিখেছি সেটা হচ্ছে লয়ালটি। ওর ভাইপোরা আর ও সবাই মিলে আমাদের বাড়িতে বাজনা বাজাতো, ঢাক বাজাতো। তো যাই হোক, ওর ভাইপোরা বাইরে থেকে ভালো একটা অফার পেয়েছিল, যেখানে গেলে বেশি টাকা পাবে, বাজনা বাজাবে। এবং আমাকে বলে, আমাকে যদি বাড়ানো না হয় এতটা, তাহলে আমরা চলে যাব। আমার যেহেতু একটা লং টার্ম প্ল্যান ছিল এদেরকে নিজেদের পায়ে দাঁড় করানোর, তাই জন্য আমি ওই অল্প টাকা বাড়িয়ে দিয়ে তাদেরকে ধরে রাখতে চাইনি। আমি ঠিক আছে, তোমরা চলে যাবে চলে যাবে, অসুবিধে কিছু নেই। কিন্তু বংশী কিন্তু যায়নি। ও বলেছিল, বাবু আমি থাকবো, আপনি আমায় দেখবেন তাহলেই হবে। তো ওর যে লয়ালটি আর কি, এটা আজকালকার দিনে খুব একটা পাওয়া যায় না। তো হয়তো ও পিছিয়ে পড়েছে জীবন যুদ্ধে কিছুটা, কিন্তু ওর যে স্থান আর কি মানুষ হিসেবে, সেটা আমি মনে করি আমার চেয়ে অনেক ওপরে। এত অসুবিধের মধ্যে সে তো সামনে দেখতে পায়নি তার বাড়ি একদিন তৈরি হবে, কিন্তু সে আশা করেছিল আর এটাও বুঝেছিল আমার বাপ ঠাকুরদা বাজিয়ে গেছে এই পুজোয়, আমি কেন পারবো না করতে। তো আমি সেজন্য বলতে চাই, ও একটা সবার কাছে উদাহরণ যে লয়্যালটি, যে আমাদেরকে মানুষ হিসেবে আমরা কত উঁচু কত বড় সেটা পরিচয় দেয়। তো বংশী, আমি তোমার কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ যে তুমি থেকে গিয়েছিলে।
উমা চমড়ে, মিনতি দত্ত, মিনতি দত্ত, ওনার হাতে এটি তুলে দিচ্ছেন আমাদের চণ্ডীবাবু চণ্ডী রায় মহাশয়। দোলন দাস।
আপনারা যে এই ফুড পাচ্ছেন, আপনাদের কিরকম লাগে?
ভালো লাগে।
এই উদ্যোগটাকে কি মনে করেন যে এটা কি খুব ভালো উদ্যোগ মনে করেন?
তো আমি ফুড হেল্পটা নিয়ে একটু বলি ছোট্ট করে। এটা এই যে দেওয়ার পেছনে যে আনন্দ বা সার্থকতা, সেটা কোথায় কোথায় হচ্ছে, এনারা যখন আসেন প্রতি মাসে, তখন বাবু যখন জিজ্ঞাসা করে যে এই জিনিসগুলো দেয়া হবে, ওনাদের যদি আগের মাস থেকে কোনো জিনিস বেঁচে যায়, ওনারা কিন্তু সেইটা বলে দেয় যে এটা আমার আছে, লাগবে না।
কত দূরে বাড়ি আপনাদের? আপনার বাড়ি কোথায়? কাছে। এই যে শৈবালবাবু এই উদ্যোগটা নিয়েছেন, এটাকে কি চোখে দেখছেন? খুব খুশি। হ্যাঁ, বলুন।
এই যে সততা এবং যে এইটা একটা অর্গানাইজেশন, এই মানসিকতা না থাকা, এটা কিন্তু শেখার মতন ওনাদের কাছ থেকে। এইটা আমার কাছে একটা বিরাট আনন্দের ব্যাপার যে ওনারা এসে বলেন যে আমাদের এইটা এবছর এবারে দরকার নেই, এটা কম করে দাও। ওনারা বোঝেন যে এত বড় একটা অর্গানাইজেশন চালাতে গেলে নতুন যারা আসবে তাদেরকে দিতে হবে। তো এইটা হচ্ছে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে।
অনেক অনেক ধন্যবাদ মাননীয় শৈবাল দে মহাশয়কে।
স্যার, আজকে যে মুক্তারপুরে আপনাদের অজয় প্রশিক্ষণ কেন্দ্রে এখানে যে প্রোগ্রাম হচ্ছে, এই প্রোগ্রামটা তো আপনাদের প্রতি বছরই হয়ে থাকে। এটা কেন করেন, কিভাবে করেন, এটা নিয়ে প্রথমে একটু আপনার কাছে শুনে নেব যে কিভাবে এটার আয়োজন করেন এবং কেন করেন, একটু বলুন না।
আমাদের এই গ্রামে কিছু উন্নয়নমূলক কাজে আমরা ইনভলভড আছি আর কি। তো সেই উন্নয়নমূলক কাজগুলো আমরা প্রত্যেক বছর একটা দিনে সেলিব্রেট করি আর কি। যে যারা এর মধ্যে ইনভলভড আছে, ভলেন্টিয়াররা, যে সমস্ত ছাত্ররা আমাদের এখানে তৈরি হচ্ছে, তাদের সকলকে একত্র করে একটা ফেস্টিভ্যালের মতন আর কি। এবং এইটা আমাদেরকে অনুপ্রেরণা দেয় সারা বছর কাজ করার জন্য। আমাদের যারা গান শেখে তারা উদ্বোধনী সঙ্গীত করবে, আমাদের যারা খেলা শেখে তারা বিকেলবেলা এক্সিবিশন ম্যাচ খেলবে। আমাদের এখানে ডাক্তারবাবু যিনি সবাইকে সেবা দেন, তিনি এখানে এসে আজকে আমাদের এই পুরো জিনিসটা অর্গানাইজ করবেন। বাবু যে এটাকে চালায় সে সমস্ত ব্যবস্থা করেছে ওখানে। ডাক্তারবাবু রক্তদান শিবিরের ব্যবস্থা করেছেন আজকে, সেইটা একটা হবে। আমরা এক্সপেক্ট করছি 50 জন মতন অ্যাটলিস্ট রক্তদান হবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো ব্লাড ব্যাংক থেকে লোকেরা আসবে। চন্দন ও আমাদের এখানে প্রশিক্ষণ কেন্দ্রে ছেলেদেরকে বিনা পয়সায় পড়ায় 20 জনকে প্রায়, এবং যারা পয়সা দিতে পারে দেয়, যারা দিতে পারে না তারা দেয় না। তারপরে আরও অনেক ভলেন্টিয়ার আছে, ভাদু আছে, ভোলা আছে, এরা সমস্ত নিবেদিত প্রাণ। এবং নিতাই আমাদের খেলার মাঠ দেখে, ও ওখানে সমস্ত এই সব কটা জায়গাকে আমরা আজকে টাচ করি আর কি।
ভাবনাটা কবে থেকে শুরু হলো?
ভাবনাটা শুরু হয়েছিল কোভিডের সময়। তখন কোভিডের সময় ডাক্তারবাবু খুব অসুবিধে ফেস করছিলেন। ডাক্তারবাবুকে আমি অনেকদিন থেকে চিনি, আমি দুর্গাপুজো করতে আসতাম প্রতি বছর। তখন ডাক্তারবাবু একদিন হোয়াটসঅ্যাপে ছেড়েছিলেন যে আমাদের গ্রামীণ ডাক্তারদের জন্য সরকার থেকে কিছু করা হচ্ছে না। তখন আমি ওনাকে লিখি, আপনি কি চান, আমি একটা ফান্ড খুলতে চাই যদি আপনার অসুবিধা। উনি বলেন ফান্ড খোলার দরকার নেই, আমি এখানে যে সমস্ত পেশেন্টদের ট্রিট করবো, বিশেষ করে যাদের সিওপিডি পেশেন্ট, যারা কাজে যেতে পারছে না বলে নেবুলাইজার কিনতে পারছে না, তারপরেতে ইনহেলার কিনতে পারছে না, তারা প্রায় মরণাপন্ন অবস্থা আর কি। তো ডাক্তারবাবু আমাকে বলে দিতেন যে এই এই লাগবে, আমি সেই ফান্ডটা ট্রান্সফার করতাম, উনি সেটা দিয়ে একটা ভিডিও করে আমাকে পাঠিয়ে দিতেন। এইটা হচ্ছে ফার্স্ট। তারপরে আমরা দেখলাম যে একটা যদি সেবা সদন করা যায়, ডাক্তারখানা ছিল না আমাদের এখানে, সেখানে ডাক্তারবাবু এসে একটা সার্টেন টাইম বসবেন, তাহলে এদেরকে 2 মাইল 3 মাইল দূরে গিয়ে ডাক্তার দেখিয়ে আসতে হবে না আর কি। সেটা খুব সাকসেসফুল হয়েছে। এখানে আমরা যারা টাকা দিতে পারে না সেই ওষুধটা আমরা সাপ্লাই করি। ডাক্তারবাবু কোনো ফিজ নেন না, ডাক্তারবাবু শুধু ওষুধের দামটা নেন আর কি। কিন্তু সেটাও যে দিতে পারে না, আমরা সেটা প্রোভাইড করি আমাদের সেবা সদন থেকে আর কি।
এই যে একদম প্রত্যন্ত গ্রামই বলা যায় এখানে, যেখানে যোগাযোগ ব্যবস্থাও এখনো সেভাবে গড়ে ওঠেনি, এই রকম একটা জায়গায় এই যে ডাক্তারবাবু যে এই পরিষেবাটা দিয়ে, মানে ভয়, এটা একটা বলা যায় যে ভয়ঙ্করই ব্যাপার, এই জন্যই বলবো ভয়ঙ্কর বলতে বিপদের কথা না, যে আজকাল মানুষের মধ্যে এই মানসিকতাটা পাওয়াই যায় না, সেই জায়গাতে দাঁড়িয়ে তিনি এটা করছেন।
হ্যাঁ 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 হুম হুম হুম
তার নামটা আরেকবার একটু বলুন।
অপূর্বজিৎ দলুই, উনি হচ্ছেন একজন পিলার আমার এই আজকে যে প্রচেষ্টা।
আচ্ছা
তো আমি, বাবু আর অপূর্ববাবু এই তিনজনে মিলেই আমরা এই প্রজেক্টটা শুরু করি।
আচ্ছা,
বাবুরও নিজের দোকান আছে এখানে, এবং এই যে ঘর খুঁজে বার করা, কম দামে কী করে আমরা ভাড়া নেব ঘরগুলো, সেগুলো কাজ করব। আর নিতাই হচ্ছে খেলাধুলা, ও অনেক দিন থেকে খেলা কী করে উন্নতি করা যায় গ্রামে, এবং আমি বিশ্বাস করি যদি খেলা দিয়ে আমরা কোনো জিনিস করি সেই জিনিস সাকসেসফুল হবেই। ক্যারেক্টার বিল্ডিং, ছেলেদের তাদের মনের মধ্যে একাগ্রতা তৈরি করা, এইগুলো
আপনি এই যে ক্যারেক্টার বিল্ডিং কথা বললেন, খুব মারাত্মক ব্যাপার এই ক্যারেক্টার বিল্ডিং। এখন আর এই যে যুব সমাজ, এই ক্যারেক্টার বিল্ডিংটা না হওয়ার জন্যই আজকে তারা বিভিন্ন বিপথে যাচ্ছেন। আপনারা এখানে এটা সেটা কিভাবে তৈরি করছেন?
আমাদের ক্যারেক্টার বিল্ডিংয়ে যেমন ধরুন আমার যে কোচ আছেন এখানে, ওনার নাম হচ্ছে রমেন বাবু। তো আমি ছেলেগুলোকে নিয়ে যখন প্রথম শুরু করি, রমেন বাবুকে বলেছিলাম, রমেন বাবু আপনি কিন্তু আমাকে প্লেয়ার তৈরি করবেন না, আপনি এখানে ক্যারেক্টার তৈরি করবেন। কারণ খেলাধুলার মতন ডিসিপ্লিন আর কোনো জিনিসে শেখায় না। যে একটা হুইসেল বাজালে সে তুমি যত বড় লোকের বাড়িরই ছেলে হও, যদি তোমাকে রেড কার্ড দেখায় মাঠ থেকে বেরিয়ে যেতে হবে। তোমাকে হুইসেল বাজালে 22টা ছেলেকে সে রেফারি কন্ট্রোল করছে, referee could have come from any background, কিন্তু সেখানে যদি জমিদারের ছেলেও খেলছে তাকে কিন্তু মানতে হবে। তো এই যে ডিসিপ্লিন এবং শিক্ষা, সমতা, যে আমি একটা বিরাট ব্যাকগ্রাউন্ড থেকে আসছি বলে আমরা যা খুশি করব। আরেকটা জিনিস খেলাধুলা শেখায়, সেটা হচ্ছে রেজিলিয়েন্স। মানে আমি হেরে গেছি কিন্তু হার থেকে যে আবার আমি ফিরে আসতে পারি, এই জিনিসটা কিন্তু খেলাধুলাই শেখায় প্রথম। আমি আজকে হারছি কালকে জিতছি। পড়াশোনার জগতে কি হয়, সারা বছর পরিশ্রম করার পর যখন কেউ ফেল করে, ওই রেজিলিয়েন্সটা তৈরি হওয়াটা খুব খুব কম দেখা যায়। কিন্তু কেউ যদি প্লেয়ার হয় সে ফট করে ফিরে আসতে পারে, কারণ সে তো জানে হার থেকে কি করে বেরিয়ে আসতে হয় আমাদেরকে আর কি। এইটার জন্যই খেলাটা আমার কাছে।
আগামী দিনে আর কি কি লক্ষ্য আছে?
আগামী দিনে আমার লক্ষ্য আছে ক্লিনলিনেস, এই গ্রামটাকে পরিষ্কার করা। আরেকটা আমরা হাউস বিল্ডিং প্রজেক্ট করি, প্রায় আমরা অ্যাটলিস্ট এখনো অবধি বাবু 8 থেকে 10টা বাড়ি আমরা তৈরি করেছি, যাদের বাড়ির কিচ্ছু নেই আর কি, ওপরে জল পড়ে, সেই বাড়িগুলো আমরা অ্যাসবেস্টাসের চাল দিয়ে পাকা বাড়ি তৈরি করে দিচ্ছি বছরে একটা করে। সেইগুলো আমার ইচ্ছা আছে যে অ্যাটলিস্ট যতগুলো এখানে এরম বাড়ি আছে সেগুলো আমার জীবদ্দশায় যদি আমি ওটাকে কমপ্লিট করে দিয়ে যেতে পারি আর কি, সেটা একটা বড় আমার গোল।
আজকের বাড়ি আজকে হ্যান্ড ওভার হবে।
আজকে? আচ্ছা, এটা যেটা করছেন এটা কি তাদেরই সিলেক্ট করা হচ্ছে যাদের কোনোভাবেই অর্থের কোনো রকমভাবে কোনো সরকারি সাহায্য পান না তাদেরই?
হ্যাঁ, এইবারে সরকারি সাহায্য অনেকে ইন্দিরাবাসন পেয়েছিলেন, তাদেরকে আমরা বাকি সাপ্লিমেন্টটা দিয়ে করেছি। যারা ইন্দিরাবাসন পায়নি তাদেরকে পুরোটাই দিচ্ছি। So on an average cost আমাদের 2 লাখ টাকা করে পড়ে একটা বাড়িকে দাঁড় করাতে। কিন্তু যে ইন্দিরাবাসন পায় তখন আমাদের 1,25,000 দিতে হয়, কারণ ওরা ওই 75 এরকম পায় আর কি। আর অনেক সময় তারা পেয়েও সেটা খরচ করে ফেলেছেন অন্য কাজে, তখন আমাদেরকে এটা দিতে হয়। তো আমি শুরু করেছি জাস্ট যারা খুব লয়াল, আমার তো এখানে আমি গ্রামে যাদের দেখছি যাদের মধ্যে খুব লয়ালটি আছে তাদেরকে দিয়ে শুরু করেছি আর কি। আমি জানি যে এদেরকে ইনভেস্ট করলে এরা মানুষগুলো ভালো, এবং এই যে পুরস্কার পাওয়া যায়, আমি ভালো মানুষ হলে আমি একটা ইনসেন্টিভ পাচ্ছি, এইটা আমি দোঘে দেখাতে চাই। এইটা ফার্স্ট, সেই জন্য ওনাদেরকে টার্গেট করেছি। এরপরে আমি ডেফিনেটলি যাদের এই মধ্যে এই জিনিসটা নেই তাদেরকে যদি ট্রেন করে ভালো করতে পারি কোনোদিন, সেটা আমার একটা উদ্দেশ্য আছে। এই গ্রামকে ক্লিন করা এটা আমার কাছে একটা খুব বড়। এই যে ধরুন গরু পুষছে, সেই গরু যেখানে গোবর তার গায়ে তার সব গোমূত্র লাগছে, হ্যাঁ, পরিষ্কার করছে না, ফেলে রেখে দিয়েছে, আপনি আমার গ্রামের ভেতরে গেলে দেখতে পাবেন। তো এইগুলো তো ধরুন বড়দেরকে আমি চেঞ্জ করতে পারবো না, সেই জন্য এই ছেলেগুলোকে তৈরি করেছি। আজ থেকে 15 বছর পর এরা ক্লিনলিনেসটাকে গ্রামে ফিরিয়ে নিয়ে আসবে, এটাই আমার উদ্দেশ্য।
কারণ আপনি একটা পরিচ্ছন্ন সুন্দর একটি গ্রাম তৈরি করতে চাইছেন এই মুক্তারপুরকে। আর আরেকটা জিনিস যে আপনি এখানে কি বছরে একবারই আসেন নাকি না প্রায়?
না, আমি বছরে 3বার আসি।
আচ্ছা,
আমি 3বার আসি এবং দুর্গাপুজোর সময় এসে 5 দিন থাকি। তখন গ্রামে সবার সাথে ঘুরে দেখা, বিকেলবেলা হাঁটতে বেরোই, এইভাবেই সবার সাথে পরিচয় হয়েছে আমার আর কি।
আপনার নাম?
শৈবাল দে।
আমি অপূর্বজিৎ বাবুর কাছে এবার যাচ্ছি। শৈবাল বাবুর সম্বন্ধে তিনি নিজের কথা তো নিজে বলবেন না, তিনি তার কি কি সোশ্যাল কাজ করছেন বলছেন। আপনার কাছে আমি এবং তিনি আপনার সম্বন্ধেও বলেছেন। এখন আমি আপনার কাছে জানতে চাইছি শৈবাল বাবুদেরকে কে আপনারা কিভাবে, মানে এই যে জহুরি জহর চেনে, আপনি হয়তো জহুরির দৃষ্টি দিয়ে জহরকে পেয়েছেন বা উনি জহুরি আপনাকে পেয়েছেন, আমি জানি না। আপনি শৈবাল বাবুকে কতটা এখানে মুক্তারপুরের উন্নয়নে কতটা আপনারা নিংড়ে নিতে পারবেন ওনাকে এবং কিভাবে ওনাকে আপনারা হাতের সামনে এই মুক্ত পেলেন, এটা যদি একটু বলেন।
দেখুন, আমি অ্যাকচুয়ালি হেলথের লোক, আমি একটা পার্ট দেখি, বাকি অন্যান্য বিষয়গুলো অন্যান্য পার্টগুলো অন্যান্যরা দেখেন। তবে আমি বলবো যে এইরকম ব্যক্তি এই যে আমার পাশে দাঁড়িয়ে আছেন, ওনার সামনে আমি কথা বলছি। অজয় বাবুর একটা প্ল্যাটফর্ম আছে এখানে, অজয় সেবা সদন, তার তলায় দাঁড়িয়ে আমি কথা বলছি। এটা মানে কি বলবো, আমার কাছে এটা নিয়ে আমি মানে গর্বিত, আপ্লুত এবং মানে কি বলবো, ওনাদের সান্নিধ্যে আসাটাই আমার কাছে সবথেকে বড় পাওনা। এই যে আজকে এখানে কথা বলছি ওনার পাশে দাঁড়িয়ে, এটাই জীবনের সবথেকে বড় পাওনা। কারণ উনি, আপনি বলুন, স্বরোজগারে একজন মানুষ কোথায় আমেরিকার মেরিল্যান্ড থেকে এখানে আসেন একমাত্র গাঁয়ের টানে, এই মানুষদের টানে, যেখানে এত কিছু উন্নয়নমূলক স্বরোজগারে উনি সবার জন্য করছেন, মানে এটা আমার তো মনে হয় ভূভারতে আর কোথায় আছে আমার জানা নেই। তবে ওনার মতো দেবতাতুল্য মানুষ, মানে কি বলবো, আমাদের উনি অহংকার, অলংকার বলতে হবে।
মানে বাইরে গেলে শিকড়কে অনেকেই ভুলে যায়, আর সেখানে তিনি শিকড়ের সেবা করছেন, তাই তো?
হ্যাঁ, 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 হ্যাঁ।
এটা দেখে কতটা প্রেরণা পাচ্ছেন এখানকার মানুষজন। আমি এখানে দেখতে পাচ্ছি এখানে বিশ্বনাথ দা আছেন। বিশ্বনাথ দা, আপনারা যেহেতু আপনারা প্রশাসনিকভাবেও তো আছেন, আপনারা শৈবাল বাবুকে দেখে আগামী দিনে কতটা প্রেরণা পেতে পারবেন? বাবলু বাবু আপনি আসুন।
প্রথম কথা, শৈবালবাবুর সাথে আমার পরিচয় খুব ছোট বয়স থেকেই। আরামবাগের যে জায়গায় আমি থাকি 3 নম্বর ওয়ার্ডে, ঠিক পাশেই ওনাদের বাড়ি। বিশেষ করে ওনার যে বাবা অজয় কুমার দে, উনি একসময় আরামবাগের এমএলএ ছিলেন, বিধায়ক ছিলেন 1977 থেকে 82, এবং এত সুন্দর কাজ করতেন, এত মানুষের সেবার জন্য ওনার বাবার উৎসর্গীকৃত প্রাণ ছিল, ঠিক তার হেরিডিটিক্যালি সেই স্বভাবটা শৈবালবাবু পেয়েছেন। এটা তো আমি খুব মানে আমি যেটা কথাটা বলছি 77 78 যোগ্য উত্তরসূরি।
যোগ্য উত্তরসূরি।
আর ওর ইচ্ছাটা আজ বলে নয়, ও যখন আরামবাগে, ও বর্ধমানে পড়াশোনা করেছে, পরে নরেন্দ্রপুরে গিয়ে পড়াশোনা করেছে, নরেন্দ্রপুরের ছাত্র, একদিকে ভালো পড়াশোনা করতো আর একদিকে অপূর্ব খেলোয়াড় ছিল, খুব বড় উঁচু মানের খেলা ছিল। ওর সাথে আমার মাঠে খেলাতে পরিচয় হতো, আমি খেলতাম এক ক্লাবে, ও আর একটা ক্লাবে খেলতো। যখন আসতো খেলতো, খুব ভালো খেলতো। এবং তখন থেকে এই ধরনের মানসিকতা যে মানুষের জন্য আমি কিছু করে থাকবো, এটা সুদূর আমেরিকা থেকে গিয়েও ও যখনই আসতো তখনই আমার সাথে ওর কথা হতো, যে ও আমাকে বলতো বিশু দেখো কিছু একটা করতে হবে, কিন্তু তার ফাঁকেও ও এইখানে এসে এই ধরনের কাজ করতো, আমার সাথে আলাপ আলোচনা হতো, বলতো এই ধরনের কাজ করছে। আমি বরাবরই ওই ধরনের কাজকে খুব পছন্দ করি। আমি প্রশাসনে থাকলেও আমার এলাকায় আমি কাজ করি, যেহেতু প্রশাসনে থাকলে যে ধরনের কাজ করা হয় সেটুকু করি, কিন্তু ও যেটা করে সেটা একটা এক্সেপশনাল ব্যতিক্রমী কাজ। এই ধরনের একটা সুন্দর পরিবেশ তৈরি করা, এটা চারটিখানি কথা নয়, যেটাও করেছে। আমি তো নিশ্চিতভাবে খুব ভালো লাগছে এই ধরনের একটা জায়গায় আসতে পেরে, ওর পাশে এসে আমি নিশ্চয়ই ভালো লাগছে এটা।
আজকে শৈবাল বাবু যদি একটু বলেন যে আজকে আপনারা সকাল থেকে অনুষ্ঠানটা কিভাবে সাজিয়েছেন?
সকালবেলায় আমাদের এখন উদ্বোধনী সঙ্গীত হবে। উদ্বোধনী সঙ্গীতের পর আমরা এখানে একটু ছোট্ট করে বক্তব্য রাখবেন ডাক্তারবাবুই মেনলি। এবং আমাদের এই যে বলছিলেন না যে এরকম লোক কজন আছে পৃথিবীতে, এ অনেক আছে। আজকে আমার দুই বন্ধু এসেছেন ওখান থেকে, ওনারা কলকাতায় থাকেন। এনারা এই ধরনের কাজের মধ্যে অসম্ভব রকমের ইনভলভড আর কি।
ওনাদেরকে নিয়ে আসুন, বক্তব্য হ্যাঁ।
আমি ওনাদেরকে এখানে আমন্ত্রণ জানানোর উদ্দেশ্য হচ্ছে কি শিখতে পারি ওনাদের কাছ থেকে, ওনারা যেগুলো বড় স্কেলে করছেন এখানে দেখে কি অ্যাসেসমেন্ট করছেন, কি সাজেশন দিতে পারেন। ওনারাও এসছেন যদি এখান থেকে ওনারা কোনো আইডিয়া পান আর কি। তো এরকম প্রচুর লোক আছে, আমরা জাস্ট খবরটা রাখি না আর কি।
আমাদের কাছে সমস্ত খারাপ খবরই বেশি হাইলাইটেড হয় আর কি, ভালো খবরটা হয় না। খুব ধন্যবাদ যে আপনারা আজকে এসেছেন, কাভার করছেন। যদি এটা দেখে কেউ অনুপ্রেরণা পায় আর কি। আমার গ্রামে চার পাঁচজন অনুপ্রেরণা পেয়েছে, তারা আসে, তারা ভালো ভালো জিনিস করছে এখন গ্রামে। বাবু আমাদের এখানে এখন অনেকেই আর কি স্পোর্টস ফান্ড করার এই সমস্ত করার চেষ্টা করছে। আমার ব্যক্তিগতভাবে জীবনে যদি প্রশ্ন করেন যে আমি ফান্ডিংটা কিভাবে করেছি, আমার জীবনে যখন আমি আমার উন্নতি হতে শুরু হলো আমার চাকরিতে, তো একটা টাইমের পর আমার মনে হলো যে আমার যা যোগ্যতা ছিল আমি তার থেকে সেই যোগ্যতা থেকে বেরিয়ে চলে আরও ওপরে চলে গেছি। সো I started thinking যে এই টাকাটা আমার কাছে যে আসছে এটা নিশ্চয়ই একটা কোনো ভালো উদ্দেশ্যের জন্য আসছে, মানে এটা জাস্ট মানে আমি খরচ করব কি আমি এটাকে ভোগ করব বোধহয় নয়। নাহলে আমি একটা খেলাধুলা করা ছেলে ছিলাম, পড়াশোনা লাইনে এসে যখন এখানে পৌঁছে ওইটাকে আমি চেষ্টা করেছি যতটা পেরেছি আর কি এখানে কাজে লাগাতে। That's the model আর কি।